গাইস, আজ কতদিন হয়ে গেল এই বান্ডেলটা গেমের মধ্যে আসছে, অথচ আমি এখনো বের করতে পারি নাই। আমার যে কি যে খারাপ লাগতেছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে এক হাজার ডায়মন্ড আছে, এই এক হাজার ডায়মন্ড দিয়ে বান্ডেলটা বের হবে না। এই বান্ডেলটা বের করতে মিনিমাম তিন থেকে চার হাজার ডায়মন্ড লাগবে। এত ডায়মন্ড আমি কই পাবো? আমার কাছে টাকাও নাই। আমার মনে হয় না এই বান্ডেলটা আমি বের করতে পারবো। কি করবো গাইস বুঝতে পারতেছি না। এই বান্ডেলটা এত ভালো লেগেছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আরে ভাই, এরা বারবার ইনভাইট দিয়ে বিরক্ত করে। চলো তো গাইস এদের গ্রুপ থেকে ঘুরে আসি, দেখি কি বলে।
আশিক ভাই, এই বান্ডেলটা পরেন তো, একটা ভিডিও বানাবো।
এই বান্ডেলটা নাই ভাই, আমি এখনো বের করতে পারি নাই।
কি বলেন ভাই, আপনি একজন ইউটিউবার, আপনার কাছে এই বান্ডেল নাই, এটা কোনো কথা হলো ভাই?
হ, আমি একজন ইউটিউবার, তো কি হয়েছে ভাই? আমার কাছে ডায়মন্ড নাই, আমার কাছে টাকা নাই, তাই আমি এখন এই বান্ডেলটা বের করতে পারি নাই।
কি রে ভাই, কোন ফকনি রেট দিলি? ওর কাছে কোনো বান্ডেল নাই, কিচ্ছু নাই, ওর গ্রুপে রেখে কি হইব? ওর কিক মেরে বার করে দে তো।
কি রে ভাই, সাধারণ একটা বান্ডেলের লাইগে আমারে এমন অপমান করতেছো? এইটা কোনো ব্যবহার হইলো ভাই?
অপমান আর কই করলাম, সবার কাছে এই বান্ডেল আছে তো শুধু তোমার কাছেই নাই। তুমি তুমি আসলে একটা ফকনি।
ভাই আমার কাছে টাকা নাই, আমি বান্ডেলটা নিতে পারিনি। তোমাদের কাছে টাকা আছে, তোমরা নিয়ে নিছো। এখানে ফোকনির কি আছে ভাই? এটা গেম, গেমের পিছনে এত টাকা নষ্ট করে কি হবে? গেমে আজ থাকবে কাল নাও থাকতে পারে।
এ ভাই, আপনি গ্রুপ থেকে যান তো, আপনি একজন ভালো ইউটিউবার, একটা বান্ডেলই বের করতে পারেন না।
আরে ভাই, কি একটা বান্ডেল আসলো গেমের মধ্যে, যে গ্রুপে যায় সেই গ্রুপে অপমান করে, যে গ্রুপে যায় সেই গ্রুপে অপমান করে। ভাই আজকে এক বান্ডেলে লাগা, সাধারণ একটা বান্ডেলে লাগে মানুষ অপমান করলো। আরে ভাই, এ আবার ইনভাইট দেয় কেন? চলো তো গাইস এর গ্রুপে যাই একটু অপমান হয়ে আসি।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? অনেকদিন পর, কেমন আছেন?
এই তো ভাই, আপনার কি অবস্থা রাজু ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো নাকি ভাই?
ভালো নাই ভাই, নতুন একটা গেমের মধ্যে বান্ডেল আসছে না ভাই, তো এই বান্ডেলটা বের করতে পারি নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই।
নিজের কাছেও টাকা নাই, ডায়মন্ডও নাই, তো অনেক খারাপ লাগতেছে ভাই।
কি বলেন ভাই, আসলে এখনো বের করতে পারেন নাই?
হয় ভাই, এই বান্ডেলটা বের করতে পারি নাই। আমি মাত্র গেমে আসছি বুঝছেন রাজু ভাই। তো আসার পরে একটা গ্রুপে কিছু পোলাপান গ্রুপে আমার ইনভাইট দিল, তো যাওয়ার পরে ভাই তারা আমার এই বান্ডেলটা পড়তে বলতেছে, তো আমি পড়তে পারি নাই বইলা তারা তিনজনে আমার ইচ্ছা মতো অপমান করলো ভাই।
হ্যাঁ ভাই।
আমার খুবই খারাপ লাগলো ভাই।
বলেন কি ভাই, মানুষের পরিস্থিতি খারাপ থাকতেই পারে, গেমের ভিতরে যখন যেটা আসতেছে আপনি ওইটাই নিতেছেন। এখন হয়তো বা একটু পরিস্থিতি খারাপ, যার জন্য নিতে পারেন নাই, তার জন্য কি তারা আপনার সাথে এরকম বাজে ব্যবহার করবে?
এইটাই তো ভাই, মানে আজকে টাকা নাই বলে বান্ডেলে লাগিয়া সাধারণ একটা বান্ডেল লাগিয়া অপমান করলো ভাই। আপনি তো জানেন রাজু ভাই যে আমার গেমের মধ্যে যে কোনো বান্ডেল আসলে আমি মিস দিতাম না কখনো। আর আজকে ভাই দেখেন না কি অবস্থা, দেখছেন রাজু ভাই?
হ ভাই, বিষয়টা আসলে খুবই দুঃখজনক। হয়তো আপনার পরিস্থিতি এখন খারাপ যাইতেছে, নিতে পারতেছেন না, তার জন্য যে তারা আপনার সাথে এই ব্যবহারটা করবে ভাই, এটা আসলে এটার জন্য আমরা মোটেই কাম্য না ভাই। তো ভাই এক কাজ করেন ভাই, আমি আপনাকে ডায়মন্ড টপ আপ করে দেবো, আপনি বান্ডিলটা আপাতত বের করেন, যেহেতু আপনার পরিস্থিতি খারাপ।
আরে না না, কি বলেন ভাই, হ্যাঁ আপনি বলছেন এইটাই অনেক ভাই, ভাল লাগলো ভাই। রাজু ভাই লাগবো না ভাই, বাদ দেন
আপনি না করবেন না ভাই, দয়া করে আমার কাছ থেকে ভাই আপনি ডায়মন্ড টপ আপ নিয়ে আপনি বান্ডিলটা বের করেন ভাই, প্লিজ।
ভাই। রাজু ভাই আমি বলি আপনারে ভাই, রাজু ভাই থাক ভাই, লাগবে না বান্ডেল ভাই, জাস্ট একটা বান্ডেল ভাই, বান্ডেলের পিছনে ডায়মন্ড নষ্ট করা থাক ভাই, সমস্যা নেই।
হ্যাঁ ভাই।
অপমান করছে ভাই, এটা নিজের মধ্যে রেখে দিলাম, লাগবে না রাজু ভাই। আপনি বলছেন ভাই এটাই অনেক ভাই, এটাই কে বলে ভাই?
না ভাই আপনি নিতে হবে ভাই, আপনি যদি না নেন ভাই আমি খুব রাগ করবো ভাই, খুব কষ্ট পাবো ভাই। আপনার নিতেই হইব আর আপনার এটা বের করতে হবে ভাই।
আচ্ছা শোনেন রাজু ভাই, তাহলে একটা কাজ করেন, আমার হচ্ছে হয়তো কিছু টাকা ধার দেন, আর না হলে পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করে দেন, বুঝছেন? আমি হচ্ছে আপনাকে আবার নেক্সট মান্থে দিয়ে দিব, বুঝছেন ভাই?
ভাই আপনি যেমনে পারেন আপনি দান নেন বা আপনি টপ আপ নেন, কিন্তু আপনার নিতে হইব ভাই, আপনার নিয়ে ওই বান্ডিলটা বের করে দেখাইতে হবে ভাই।
ঠিক আছে রাজু ভাই, এই বান্ডেলটা বের করতে তো হচ্ছে পাঁচ হাজার ডায়মন্ডের মতো লাগবে, তো আমার কাছে অলরেডি এক হাজার আছে, আপনি হচ্ছে চার হাজার ডায়মন্ড দেন, আর লাগলে আরও তাহলে কিছু দিয়েন, বুঝছেন?
ঠিক আছে ভাই, আমি চার হাজার ডায়মন্ড টপ আপ করতেছি। আর ভাই প্লিজ যদি আরো ডায়মন্ড লাগে আপনি দয়া করে আমার জানাবেন ভাই, আপনার বান্ডিলটা বের করতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে রাজু ভাই, আপনি আপাতত আমাকে চার হাজার ডায়মন্ড দেন, আর ধন্যবাদ রাজু ভাই। তো thank you Raju ভাইকে। আর রাজু ভাই যদি আমার হেল্প না করতো তাহলে হয়তো এই বান্ডেলটা এবার আমার নেওয়া হতো না, আবার কবে আসতো না আসতো সেটার জন্য ওয়েট করা লাগতো। তো that's why যা হয় ভালোর জন্যই হয়। তো গাইস আমরা এখন এই বান্ডেলটা বের করব। আর মানুষ যে ভাই এত খারাপ ভাই আগে জানতাম না, মানুষ একটা বান্ডেল লাগে যে এত বাজে ব্যবহার করে ভাই, কিছু বলার নেই গাইস। তো আমরা ভাই এখন এই বান্ডেলটা বের করব। তো চলো গাইস স্পিন করি। আর বান্ডেলটা ভাই এত ভালো লাগছিল। তো যাই হোক, মানুষ অনেক রকম মানে ডায়মন্ড নষ্ট করছে, তো আমরা অত ডায়মন্ড নষ্ট করব না, যত কম ডায়মন্ডে পারি বের করব। আর যদি না পাই এই ডায়মন্ড দিয়ে আমাকে আরো ডায়মন্ড টপ করতে হবে। তো আমি গেরেনা গেছে একটা রিকোয়েস্ট করবো যেন এই বান্ডেলটা আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাই। তো চলো গাইস আমরা হচ্ছে সোলো স্পিন করব তিনটা, এটা হচ্ছে আমাদের রুলস বলতে পারো, ঠিক আছে? তো চলো গাইস তিনটা সোলো স্পিন করবো ভাই, তারপরে হচ্ছে দুইটা হয়ে গেছে না, এটা তিন নাম্বার সোলো স্পিন, আর কিছু পাইলাম না, যাই হোক। তো গাইস এবার হচ্ছে আমি উড়াধুরা স্পিন করব। তো চলো গাইস দুইশো ডায়মন্ড স্পিন করব, আর আমরা একটা ডায়মন্ড হচ্ছে বেশি পাবো, মানে একটা স্পিন বেশি পাবো, মানে একটা প্লাস বোনাস দিবে। ওকে, তো দেখা যাক গাইস কত ডায়মন্ড লাগে আমাদের। আমাদের প্রায় পাঁচ, এ কংগ্রাচুলেশন। ও এটা কি দিল? আরে এটা কি দিল? ও টোকেন, সরি এটা টোকেন ছিল। লল ভাই, গেরিনা গেরিনা এটা কি করলে? এটা কি টোকেন? দাঁড়াও তো গাইস, টোকেন কেমনে দেখে? এই টোকেন কেমনে, আমি কি ভুলে গেছি? এ এটা I think token, হ্যাঁ একটা টোকেন পেয়ে গেছি আমরা। আরে ভাই, আর গাইস তোমরা কত ডায়মন্ডে পাইছো? অবশ্য আর একটা পেয়ে গেছি। কি ভাই দুইটা পেয়ে গেলাম টোকেন? সিরিয়াসলি ম্যান, অলরেডি দুইটা পেয়ে গেছি আমি টোকেন। কি রে ভাই, এক হাজার ডায়মন্ডে সব পেয়ে যাবো নাকি ভাই? একটা বান্ডেলের জন্য মানুষ ভাই, মানুষ এমনি অপমান করে ভাই, এটা ভাই মানে কল্পনা তো ছিল না আমার। জাস্ট একটা বান্ডেল ভাই। আর এই গেমটা ভাই কি আজ থাকবে কাল নাও থাকতে পারে। তোমরা যে ভাই মানুষের সাথে এত খারাপ ব্যবহার করো ভাই, এটা মোটেও ঠিক না। বাট কথা হইতেছে যে আমরা এক হাজার ডায়মন্ড দিয়ে দুইটা পেয়ে গেছি টোকেন, তো আমার লাগবে হচ্ছে এক অন্য তিনটা টোকেন। তো চলো গাইস স্পিন করতে থাকি আমরা। দিয়ে দে গেরিনা, দিয়ে দে ভাই, দিয়ে দে গেরিনা, মজা লও না গেরিনা। আমরা ভাই গরিব পোলাপান মানুষ, টাকা পয়সা নাই, হালাত ধার কইরা কষ্ট কইরা হচ্ছে কি ভাই দিতেছে না ভাই। তিন হাজার ডায়মন্ডে চলে আসছে, ঠিক আছে, পনেরোশো গেছে।
ভাই রে ভাই কতক্ষণ লাগবে আর দিবে কিনা ভাই, আদৌ পাবো কিনা বুঝতেছি না। কত ডায়মন্ডে যাবে, আদৌ কি পাবো ভাই? বত্রিশশো ডায়মন্ড ভাই, ডায়মন্ড ও কংগ্রাচুলেশন, ফাইনালি ভাই আরো একটা পেয়ে গেছি আমি। তো তিনটা হয়ে গেছে আমাদের টোকেন, ঠিক আছে। দেখো গাইস তিনটা হয়ে গেছে অলরেডি। তো ওকে চলো, তিনটা হয়ে গেছে ভাই। আচ্ছা সোলো স্পিন করবো নাকি আমরা? সোলো স্পিন করে গিয়ে লাভ হবে? সোলো স্পিন, সোলো স্পিন হবে না I think. Solo spin করে লাভ নাই I think, হবে না, হবে না। আমাদের হচ্ছে এমনি করে করতে হবে ভাই। দিয়ে দিস গেরি না, এইবারও দিল না, শিট ম্যান। ও ওরে ডায়মন্ড যে ফুরাইতেছে না আমার ভাই, মানে এটা দেখার পর আমার কি যে খারাপ লাগতেছে। একেতে মনে করো যে বান্ডেলের জন্য অপমান হইলাম, দেন হইতেছে এখানে যদি গেরিনা যদি অপমান করে ভাই, তাহলে তো মনে করো যে নাইন সেপি। কত ডায়মন্ড আছে? পঁচিশশো। মনে করো যে পঁচিশশো অলরেডি শেষ, পঁচিশশো দিয়ে আমরা তিনটা টোকেন পেয়ে গেছি। এখন যদি আর একটা পেয়ে যাই তাহলে তো মনে করো যে লাকি চান্স। গেরিনা এই আর একটা দিয়ে দাও গেরিনা, আর একটা, আর একটা, আর একটা, তাহলে আর একটা থাকবে লাস্টে যাইয়া। কিরে আমি মনে করছি হয়তো পেয়ে গেছি ভাই, এটা ভাই মজা লয় ভাই। ওকে কিরে ভাই পাবো না ভাই? এইগুলো টোকেন ইয়ে দিতেছে, এই যে ছেঁড়া মেরা টোকেন টোকেন এইগুলো দিয়ে আমি আর একবার নিয়েছিলাম, তো ওই বুঝতেছি না। আচ্ছা এইগুলো না কোথায় না জমে, এইগুলো দিয়ে হচ্ছে স্পিন মারা যায়, কই কই যায় ভাই এইগুলো? এই যে বাদ বাকিগুলো যে জমতেছে না এইগুলো, এই যে টোকেন টোকেন, এই টোকেনটা আর বান্ডেলটা ভাই কার কার ভালো লাগছে গাইস একটু কমেন্ট করে জানায় তো। আমার তো ভাই সেই লাগছে বান্ডেলটা, বান্ডেলটা নেওয়ার জন্য ভাই এত কিছু, আর এই বান্ডেলের জন্য অপমানিত হয়েছি ভাই। হ্যাঁ আর এইটা টোকেন, এইটা কি ফেস মাস্ক? আচ্ছা ওকে চলো গাইস আমরা বের করে ফেলি। ওকে কিরে আমি মনে করছি আমার হয়তো দিছে ভাই, দিবে না ভাই? এবার this Garena, one two three action ভাই। গেরিনা মজা লয় ভাই। আবে ভাই তিনটা টোকেন দিয়ে বসে থাকলো ভাই, আর কি দিবেন আমাকে? সি ভাই তেরোশো ডায়মন্ড এসে পড়ছে ভাই। ভাই ভাই কি হইতেছে আমার লাগে? আচ্ছা এই যে এটা পাইছি আমি, বাট এটা পাই এত লাভ নাই দাদা। ও আচ্ছা এটা আমরা টোকেন ছাড়াই পেয়ে গেছি, কিন্তু এটা নিতে হলে তো টোকেন লাগবে ভাই, এইটা নিতে হলে টোকেন লাগবে লাগবে। দেখো ছিয়াশি হাজার মানুষ এটা পছন্দ করছে, টোকেন লাগবে। বাট আমার কাছে ডায়মন্ড বারোশো ভাই, বুঝতাছি না বারোশো ডায়মন্ড দেখে আদৌ পাবো ভাই? ম্যাজিক হয়ে যাবে যদি এই ডায়মন্ডে পেয়ে যাই, কিন্তু গেরিনা তো আমাকে দিতেছে না।
নয়শো ডায়মন্ড ভাই, তোমরা ভাই একটা লাইক করে দাও, জোর সরে একটা লাইক করে দাও ভাই। আমি কি ক্যারেক্টার চেঞ্জ করবো? কংগ্রাচুলেশন ভাই, বান্ডেল না রে ভাই, টোকেন দিল, বাট আরো একটা টোকেন লাগবে, আরো একটা টোকেন লাগবে, এটা নিতে গেলে আরো একটা টোকেন লাগবে। মাত্র ডায়মন্ড সাতশো ভাই, এখন কি করবো বুঝতেছি না। কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন দিয়ে দাও গেরিনা, কংগ্রাচুলেশন দিয়ে দাও গেরিনা। লাস্টে চারশো ডায়মন্ড আছে ভাই, কি হবে বুঝতেছি না আমি। চারশো ডায়মন্ড আছে ভাই, চারশো ডায়মন্ড। আরে শিট ম্যান, একশো ডায়মন্ড হবে, হবে না তো, টপ আপ করতে বলতেছে ভাই, এটা কোনো কথা? পাঁচ হাজার ডায়মন্ড শেষ করলাম, তারপরে বলতেছে এখন নাকি আমার আরো ডায়মন্ড লাগবে। ওহরে ভাই কি বলবো বুঝতেছি না আমি, আমার আর কি করা উচিত। তো গাইস আমরা ফাইনালি আরো পঁচিশশো ডায়মন্ড নিয়ে চলে আসছি ভাই। তো ভাই আমার কাছে ছিল না, ওই ভাইকে আমি আবার বলছি, আবারও আমাকে দিছে ভাই। তো যাই হোক ভাই, ভাইটা অনেক ভালো, আমাকে হেল্প করতেছে। তো আমাদের আর একটা টোকেন হলেই হয়ে যাবে ভাই, আমি আর কোনো ভংসং করতে চাচ্ছি না। গেরিনা দিয়ে দিস গেরিনা, এবার তো দিয়ে দিবি। পঁচিশশো ডায়মন্ড যদি না পাই ভাই, মনে করো যে ব্যবসায় হচ্ছে লাল বাত্তি ভাই। ঠিক আছে চলো দেখা যাক। কি রে ভাই গেরিনা ভাই এখনো মজা নিতেছে, রানিং মজা নিতেছে ভাই। টোকেনও এই যে ছেঁড়া টোকেনে দিতেছে না, ওইগুলো টোকেন দিলে তাও মনে করো যে ভাই কি কমু ভাই, কিছু কোয়ার নাই ভাই। এমনিতে ভাই আমার টাকা পয়সা নাই, আমি গরিব হয়ে গেছি ভাই, ভিডিওতে ভিউজ নাই, টাকা পয়সা কেমনে আসবো ভাই কও। তোমাদের ভালোবাসা সাপোর্ট চাই ভাই, তোমরা ভিডিও এই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর যারা যারা চ্যানেলে নতুন আসছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ভাই ষোলোশো ডায়মন্ড, এক হাজার ডায়মন্ড শেষ অলরেডি। কি ভাই এই ডায়মন্ডটাতে পাবো না ভাই, চুনা লাগায় দিল ভাই। ভাই গেরিনা করতেছে কি আমার লগে আমি বুঝতেছি না ভাই। তেরোশো ডায়মন্ড এসে পড়ছে, আর একটা টোকেন কি পাবো না আমরা? আরে সিরিয়াসলি ম্যান, ও ফাইনালি তালি হোনা চাইয়ে ভাই, সিরিয়াসলি ম্যান। আবে ভাই একবারে মনে করো যে কি বলবো ভাই, কিছু বলার নাই। ওকে ফাইনালি ভাই বান্ডেলটা ভাই, এই বান্ডেলের জন্য মানুষ আমার অপমান করছে ভাই। এই বান্ডেল ভাই, এই বান্ডেল কি বলবো ভাই, just look at this guys, bundle দেখো ভাই, কংগ্রাচুলেশন সেলিব্রেশন। ও হো হো, কত নাম্বার পাইছি ভাই, কত নাম্বার পাইছি? তিন হাজার একশো একশো চল্লিশ, তিন হাজার একশো চল্লিশ নাম্বার পেয়ে গেছি। ও হো হো, কংগ্রাচুলেশন সেলিব্রেশন ভাই। আরে সেই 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 সেই, কিন্তু নাম্বারটা অনেক হয়ে গেছে, আমরা বান্ডেল ইকুইপ করে দিই। আরে সবকিছু ইকুইপ করে দিয়ে দিছি আমরা। দেখো তোমাদেরকে দেখাই ভাই, কই গেল রে। ওকে এবার ইমোট দেখো গাইস, এই একটা ইমোট আসছে, ঠিক আছে, এই একটা ইমোট। তারপরে গাইস হচ্ছে আর একটা আসছে, এই যে এটা আসছে।
হ্যাঁ, এখন তোমাদেরকে আমি বলে গেছি তোমরা এই বান্ডেলটা কিভাবে পাবো ভাই। এই বান্ডেলটা নিতে হলে আমি তোমাদের গিফট করব, পাঁচজনকে গিফট করব, ঠিক আছে? এই ভিডিওতে যত হাজার লাইক হবে গাইস, যদি মনে করো যে এই ভিডিওতে এক হাজার লাইক হলো তাহলে আমি একজনকে গিফট করব। আর এই ভিডিওতে দশ হাজার লাইক পড়ে তাহলে গাইস আমি দিব তোমাদেরকে হচ্ছে দশজনকে গিফট বান্ডেল, ঠিক আছে? তো যত হাজার লাইক হবে তত হাজার লাইকের জন্য একজন করে পাবে এই বান্ডেলটা। তো কি করতে হবে গাইস, এই ভিডিওতে একটা লাইক করতে হবে, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর সুন্দর দেখে একটা কমেন্ট করবা, সঙ্গে তোমার ইউআইডিটা দিবা, এতটুকুই গাইস। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই বন্ধু সবাই সুস্থ ভালো থেকো, বাই বাই, টাটা।